আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে একটি চমৎকার দোয়া উপস্থাপন করছি, যে দোয়াটি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। এ সম্পর্কে একটি ঐতিহাসিক হাদিস আছে। এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের 1303 নম্বর হাদিসে এবং ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাই তার কিতাবের 1522 নম্বর সংখ্যায় এই হাদিসটি উল্লেখ করেছেন এবং মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন এই হাদিসটি বিশুদ্ধ। স্বয়ং মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, ইয়া মুআজ আল্লাহি লা উহিব্বুকা, হে মুআজ, আল্লাহর কসম অবশ্যই আমি তোমাকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ফাকুল ফি কুল্লি দুবুরি সলাত, আমি যেহেতু তোমাকে ভালোবাসি অতএব তুমি প্রতি নামাজের পরে একটি দোয়া পড়বে। দোয়াটি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
সুবহানাল্লাহ।
এই দোয়াটি যেমন হাদিসের মধ্যে, বিশুদ্ধ হাদিসের মধ্যে আসছে, অর্থের দৃষ্টিকোণ থেকে খুবই চমৎকার একটি দোয়া। আল্লাহুম্মা, হে আল্লাহ, আইন্নি, আপনি আমাকে সাহায্য করুন, আলা যিকরিকা, আপনার জিকির করার জন্য, ওয়া শুকরিকা, আপনার বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করার জন্য, ওয়া হুসনি ইবাদাতিক, এবং আপনার সুন্দর সুন্দর ইবাদতগুলো করার জন্য আপনি আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত চমৎকার একটি দোয়া, যে দোয়ার মধ্যে স্বয়ং আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সবচেয়ে প্রিয় সাহাবী, যা প্রিয় সাহাবীকে দোয়াটি শিক্ষা দিচ্ছেন এবং বলছেন যে, হে মুআজ, আল্লাহর কসম অবশ্যই আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার নিদর্শন স্বরূপ তোমাকে দোয়াটা আমি শিক্ষা দিলাম, তুমি এই দোয়াটা পড়বা। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটা পড়তেন। আমরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমাদেরও উচিত হবে আমরাও যেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই একবার হলে দোয়াটি পড়ি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
আমিন।